দর্শক আবারও মুন্ডিয়ান দেখতে পারতাছি আমরা, সাইজ গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, বিগ সাইজের ভিতরে আছে এই চমৎকার মুন্ডির পেয়ারটা। এটার বয়স কেমন ভাই?
ফুললি রানিং দাদা ভাই।
ফুললি রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই।
কালারটা দর্শক আরও এক জোড়া ব্ল্যাক চেকার মুন্ডিয়ান আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। দেখেন মুন্ডিয়ান কিন্তু আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়ের। ডান পাশে আমরা দেখতেছি ভাই জোড়াটা কি নটটা নাকি? দর্শক মুন্ডিয়ান দেখেন, রেড কালারের ভিতরে বিশাল সাইজের এক জোড়া মুন্ডিয়ান আছে এখানে ভাইয়ের কাছে। ডান পাশে আমরা যেটা দেখতেছি ভাই এটা কি মাদিটা, বাম পাশেটা হচ্ছে নর না?
মাদি। জি ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলতে? ডিম বাচ্চা করছে।
ভাই রানিং।
দর্শক ভিডিও স্ক্রিনে আবারও আমরা মুন্ডিয়ান দেখতে পারতাছি, তাও কালারটা দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে একদম লাইট কালার, যেটা দুইটা সেম টু সেম কালার। ডান পাশে ভাই যেটা আমরা দেখতেছি মাদি, বাম পাশেটা হচ্ছে নর না?
ডান পাশে যেটা এটা মাদি ভাই, নর।
অনেক দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া কবুতর দেখতেছি, মাশাআল্লাহ দুই দুইটা বেবি সহ আছে। ভাই কি কবুতর দেখাচ্ছেন ভাইয়া?
ভাই কোকা।
ককা কবুতর না?
জি।
আচ্ছা, একদম রানিং জোড়া, দুইটা বাচ্চা সহ আছে। কোনো সম্মানিত দর্শক যদি নিতে চান ককার জোড়াটা বাচ্চা সহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এইবার নিয়ে ভাইয়ের দ্বিতীয় ভিডিও করতেছি দর্শক। এর আগে একটা ভিডিও করছি, বেশ ভালো সাড়া দিচ্ছেন আপনারা, ভালোবাসা দেখাইছেন, কবুতরগুলো সংগ্রহ করছেন। তো ভাই আবার নতুন করে কিছু সংগ্রহ করছে আপনাদের জন্য। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন দর্শক। তবে আজকের যে কালেকশন মুন্ডিয়ানের সংখ্যাই বেশি, মুন্ডিয়ানের পরিমাণটাই বেশি, তবে কোয়ালিটি সম্পন্ন কবুতর আছে দর্শক।
জি ভাই।
ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, আর আশা করি আপনাদের পছন্দ হবে কবুতরগুলো। ভাই সর্বপ্রথম আপনার নাম এবং আপনার ঠিকানা।
নাম হলো মোহাম্মদ শরীফ, ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীচর রনি মার্কেট, জালুয়াটি চৌরাস্তা।
ভাই
Zero one six one four two eight double six double nine.
এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ নাই, বিকাশ পার্সোনালভাবে।
আচ্ছা, বিকাশ নেই, বিকাশের যদি কোনো কবুতর পছন্দ ভালো লাগে তখন বিকাশ নাম্বারটা ভাইয়ের কাছ থেকে আলাদা নিয়ে নেবেন। তো এই নাম্বারে বিকাশ নাই, অনেকে হয়তো বা আবার এই নাম্বারে বিকাশ মনে করে টাকা পাঠিয়ে দিতে পারেন, যে এই ভুলটা করেন না আর কি, যার জন্য বলে দেওয়া বিকাশ নাম্বার আলাদা ভাই দিয়ে দিবে।
জি ভাই,
আচ্ছা, তো এই ঠিকানায় যদি কেউ সরাসরি আসতে চান এসে দেখে শুনেও নিতে পারবেন, কারণ হিউজ পরিমাণ কবুতর আছে ভাইয়ের কাছে, অনেক বড় বড় সাইজের মুন্ডিয়ান আপনাদের জন্য কালেকশন করছে। আমি মনে করি দর্শক আইসা সরাসরি দেখে নেওয়াটাই বেটার হবে এবং আইসা নিলে আপনাদের পছন্দ হবে।
ইনশাল্লাহ।
ভাই তাহলে আর দেরি না করি আমরা ভিডিও শুরু করি নাকি?
ওকে।
সম্মানিত দর্শক পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কোথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শুরুতেই আমরা দেখতেছি ব্ল্যাক কালারের এক জোড়া ফিল ব্যাগ আছে এখানে। ডান পাশে যেটা আছে এটা হচ্ছে নটটা, তাই না?
জি ভাই, নতুন কবুতর ভাই, New order
আচ্ছা, বয়স কেমন চলতেছে? নতুন কবুতর, নিউ অর্ডার। আচ্ছা আচ্ছা, তো জোড়াটা ভাই কেমনে কি দামটা বলেন তো ভাই?
ভাই, আজকের জন্য একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় শুরুতেই থাকতেছে এক জোড়া ফিলব্যাক কবুতর।
পনেরোশো টাকা।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন এবং ভিডিও জুড়ে সাথে থাকবেন। পুরো ভিডিওতেই কিন্তু কম দামে ভালো ভালো কোয়ালিটি সম্পূর্ণ কবুতর পাবেন আপনারা। দেখেন এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া রেসার কবুতর দেখতে পারতাছি, মিলি রেসার। মাশাআল্লাহ দুইটা এবার চুইটাল, দেখতে অসাধারণ সুন্দর এবং দুইটার পায়ে খামারি রিং ট্যাগ পরানো আছে।
জি ভাই,
আর ডান পাশে যেটা দেখতেছি ভাই
ডান পাশে যেটা দেখছেন এটা মাদি নর, একদম রানিং কবুতর ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি
মাদি, বাম পাশেটা নর না? বয়স কেমন এটার? এটা রানিং কবুতর না? আচ্ছা আচ্ছা, ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই। দামাদামি কোনো অপশন নেই, একদম পঁচিশশো টাকা পড়বে, পঁচিশশো
একদম পড়বো ভাই পঁচিশশো টাকা। এটা কি ভাই ফাইনাল?
ফাইনাল, পঁচিশশো টাকা
একদম পঁচিশশো টাকা। মিলি রেসার দেখতে অসাধারণ সুন্দর, দেখতে পারতেছেন, দুটা সেম জুটিয়ালা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া কবুতর দেখতেছি, মাশাআল্লাহ দুই দুইটা বেবি সহ আছে। ভাই কি কবুতর দেখাচ্ছেন ভাইয়া?
ভাই। কোকা।
ককা কবুতর না?
জি
আচ্ছা, একদম রানিং জোড়া, দুইটা বাচ্চা সহ আছে। কোনো সম্মানিত দর্শক যদি নিতে চান ককার জোড়াটা বাচ্চা সহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই বাচ্চা সহ আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলে দিবেন ভাই।
জি ভাই, জি ভাই।
মাশাআল্লাহ সুন্দর ডাকতেছে। আরো ভালোভাবে ডাক দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভাইয়ের সাথে ই করে আপনারা ডাক দেখে নিতে পারবেন। খুব অ্যাক্টিভ দেখতে পারতেছেন, দুইটা বাচ্চা সহ আছে মাশাআল্লাহ। ভাই কেমনে কি ভাই জোড়াটার দামটা বলেন তো ছোট করে।
বাচ্চা সহ কোনো দামাদামি চলবে না ভাই, একদম পনেরোশো টাকা পড়বে,
বাচ্চা সহকারে ভাই একদম পনেরোশো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। জি ভাই।
আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা মুন্ডিয়ান দেখতে পারতেছি, ব্ল্যাক কালারের ভিতরে সিঙ্গেল এখানে এক পিস আছে। ভাই সিঙ্গেল যেটা দেখাইতেছেন এটা নর না মাদি?
ও
সিঙ্গেলটা নর না? জোড়াও আছে প্যাকেজ।
ভাই প্যাকেজ থাকবে, প্যাকেজ
আচ্ছা, এখানে আরো একটা দিছে ভাই ব্ল্যাক কালারের ভিতরে, আরো একটা দিতেছে ভাই, মোট তিন পিস, চার পিসের প্যাকেজ।
নিয়ে নেন, চার পিসের প্যাকেজ থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
তিনটা মুন্ডিয়ান ব্ল্যাক, একটা কালো শৌখিন,
কালো শৌখিন একটা, কালো শৌখিনটা কি পায়ে সমস্যা আছে?
পায়ে একটু সমস্যা আছে,
আচ্ছা, তো ভিডিওতে যা আছে দর্শক আপনারা দেখে শুনে বাইরের কাছ থেকে এই কবুতরগুলো নিতে পারেন। দামটা একদম সীমিত থাকবে, হাতের নাগালে থাকবো। তিনটা মুন্ডির ভিতরে নরকটা মাদি কটা ভাই?
দুইটা মাদি একটা নর।
আচ্ছা দাম বলেন তো ভাই।
কোনো দামাদামি চলবে না ভাই, আজকে প্যাকেজ হিসাবে দিয়ে দিচ্ছি একদম চার হাজার টাকা পড়বে চার পিস।
একদম চার হাজার টাকা এই চার পিস
যান আজকে যেন পঁয়ত্রিশশো টাকা ফাইনাল।
ফাইনাল। মাত্র পঁয়ত্রিশশো টাকা এই চার পিস কবুতর ভাই দিচ্ছে আপনাদেরকে। মুন্ডি তিন পিস, এক পিস শৌখিন আছে, শৌখিনটার পায়ে একটু ঝামেলা আছে দেখতে পারতেছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা মাত্র পঁয়ত্রিশশো টাকায়। স্ক্রিনে দর্শক আমরা খুব সুন্দর এক জোড়া কবুতর দেখতে পারতেছি, একদম দামাসির মতন, তবে দামাসিন না, দামাসিনের ঠোঁটটা আরো ছোট হয়। এটা কি নাম যেন ভাই?
হায়দ্রাবাদি নীলা
হায়দ্রাবাদি নীলা। আচ্ছা, রানিং পেয়ার ভাই, মাদির অলরেডি ডিমে চলে আসছে।
রানিং পেয়ার ভাই, অলরেডি ডিমে আছে মাদি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হলো মাদিটাই হচ্ছে নটটা। দামটা বলেন তো ভাই।
ভাই। আজকে দামাদামি চলবে না, একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে, পঁয়ত্রিশশো
একদম পড়বো ভাইয়া পঁয়ত্রিশশো টাকা। এটা কি ভাই একদম বলে দিলেন?
একদম বলে দিচ্ছি।
একদম পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা এবং বর্তমানে আবার ডিমে চলে আসছে মাদিটা। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন হায়দ্রাবাদি নীলা কবুতর।
দর্শক আমরা শৌখিন দেখতে পারতাছি হোমোজিনিয়াস কালারের ভিতরে, অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে। এখন এই যে সামনে যেটা আছে এটা হচ্ছে মাদিরা, ডান পাশে আছে কোনা, এটা হচ্ছে নর।
মাদি।
অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে। এটা ডিম বাচ্চা করা না ভাই?
জি ভাই।
রানিং পেয়ার, অনেক বড় সড়ো সাইজ। ছোটো করে দামটা বলেন তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা। বেচা বিক্রি একদম ভাই,
একদম আজকের জন্য বাইশশো টাকা পড়বে।
একদম সমান সমান করে দেন তো ভাই, একদম থাকবে দুই হাজার টাকা।
যান সমান সমান দুই হাজার টাকা, দুই হাজার
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে একজোড়া শৌখিন কবুতর, হোমোজিনিয়াস কালারের ভিতরে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। দর্শক আমরা ব্ল্যাক কালারের এক জোড়া শৌখিন দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে। ডান পাশে হচ্ছে নর ভাই না, বাম পাশে হচ্ছে মাদি। আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই?
ফুললি রানিং।
ফুললি রানিং, ডিম বাচ্চা করা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলবেন ভাই।
এটা কোনো দামাদামি চলবে না ভাই, একদম তিন হাজার টাকা পড়বে, একদম ফাইনাল,
একদম ফাইনাল, একদম তিন হাজার টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই ব্ল্যাক কালারের শৌখিনের পেয়ারটা নিতে পারবেন, যেটা কিনা ফুল রানিং, ডিম বাচ্চা করা।
ফুললি রানিং।
আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। সাইজ গেটআপ দেখেন, অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে পেয়ারটা। কি দেখে যাচ্ছেন?
জি ভাই। ড্রাগন
ড্রাগন কবুতর, ব্ল্যাক যেটা আমরা দেখতেছি ভাই নর, মল্টিং চলতেছে।
নর মল্টিং
আচ্ছা, আর এই যে অ্যান্ডালুজিয়ান কালার, এটা মাদি।
মাদি।
আচ্ছা, বয়স কেমন চলতেছে এগুলার?
ভাই নটটা হলো একদম নতুন কবুতর, মাদিটা রানিং।
আচ্ছা, মাদিরা রানিং। আচ্ছা, ছোটো করে দামটা বলেন তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
দামাদামি করবো না ভাই, একদম চার হাজার টাকা পড়বে, একদম ফাইনাল চার হাজার।
একদম ফাইনাল, একদম পড়বো চার হাজার টাকা। ভালো লাগে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। অ্যান্ডালুজিয়ান কালার যেটা, এটা হচ্ছে মাদি, আর ব্ল্যাক দেখতেছেন এটা হচ্ছে নর, তাও আর নতুন নর নাকি?
জি ভাই।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা বিশাল বড় বিগ সাইজের এক জোড়া জায়ান্ট হোমা দেখাচ্ছি আপনাদেরকে। দুইটা সেম কালার দেখতে পারতেছেন, ব্লু বার কালারের ভিতরে আছে, একদম চকচকা।
আর দুটোটা রিংয়ের।
দুটোটাই হচ্ছে ইম্পোর্টেড রিংয়ের। ডান পাশে এখন নর না, বাম পাশে হচ্ছে মাদি।
জি ভাই।
এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা বলার কিছু নাই। ছোটো করে দামটা বলেন ভাই।
চার হাজার টাকা পড়বে ভাই,
চার হাজার টাকা। এটা কি ভাই আলোচনার সুযোগ দিবেন না একদম বলে দিতেছে?
একদম ভাই চার হাজার।
একদম একদম পড়বো চার হাজার টাকা।
জি চার হাজার।
একটু নাড়াচাড়া দেখাই, সাইজ গেটআপটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে। আর যেহেতু ইম্পোর্টেড পেয়ার, কোয়ালিটি মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ জোড়াটা। তো আমি আশা করবো দর্শক যাদের পছন্দ ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক এক জোড়া মুন্ডিয়ান বিশাল বড় সাইজ গেটআপে দেখতে পারতেছেন। ডান পাশে হচ্ছে মাদি, তাই না ভাই?
মাদি
আর বাম পাশে হচ্ছে নর। অনেক বড় সড়ো সাইজ গেটআপ নিয়ে বলার কিছু নাই। জোড়াটার বয়স কেমন চলতেছে ভাইয়া?
ভাই নতুন কবুতর ভাই,
নতুন কবুতর। আচ্ছা আচ্ছা, নতুন বলতে কয় ফেদার বা ডিম বাচ্চা করছে কিনা?
নয় ফেদারের কবুতর ভাই।
নয় ফেদার না?
জি
আচ্ছা আচ্ছা, তা একদম ইয়াং কবুতর, নর্মালি কনফার্ম আছে। ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই পঁয়ত্রিশশো টাকা পড়বে ফিক্স প্রাইস, পঁয়ত্রিশ।
একদম পড়বো ভাইয়া পঁয়ত্রিশশো টাকা। মাশাল্লাহ, এক নরের দামই আছে চার হাজার টাকা। তো ভাই পঁয়ত্রিশশো টাকা আপনাদেরকে জোড়াটা দিচ্ছে। ভালো লাগলে আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন কোয়ালিটি আর সাইজ দেখেন।
আসলে দর্শক মুন্ডিয়ান দেখেন, রেড কালারের ভিতরে বিশাল সাইজের এক জোড়া মুন্ডিয়ান আছে এখানে ভাইয়ের কাছে। ডান পাশে আমরা যেটা দেখতেছি ভাই, এটা কি মাদিটা, বাম পাশেটা হচ্ছে নর না?
মাদি। জি ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে? ডিম বাচ্চা করছে কিনা?
ভাই রানিং কবুতর।
ডিম বাচ্চা করা রানিং কবুতর। সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ, বিশাল সাইজ গেট আপের ভিতরে আছে।
জি ভাই।
ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই একদম চার হাজার টাকা পড়বে।
একদম পড়বো ভাই চার হাজার টাকা।
চার হাজার
এটা কি একদম ফাইনাল বলে দিলেন ভাই?
ফাইনাল পড়বে।
একদম চার হাজার টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কত বড় সাইজ গেটআপের ভিতরে আছে, একদম মাত্র চার হাজার টাকা, রানিং ডিম বাচ্চা করা পেয়ার। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতেছি, ব্লু বার কালারের ভিতরে আছে, অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে। আর কালারটা তো দেখতে পারতেছেন একদম চকচকা কালার ব্লু বারের ভিতরে। আর এটার বয়স কেমন ভাই?
ভাই নতুন কবুতর ভাই।
এটাও নতুন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কি দর্শক হয়ে গেছে?
জি
দামটা বলেন তো ছোটো করে ভাই।
একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
এই সিঙ্গেল এই নটটা যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন, একদম পঁয়ত্রিশশো টাকা। ইয়াং কবুতর, মাঝে দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নিব। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক আবারও চমৎকার এক জোড়া মুন্ডিয়ান আমরা দেখতে পারতেছি, দুইটার কালার কোয়ালিটি দেখেন, সেম টু সেম কালার দুইটার। ভাই বয়স কেমন চলতেছে এটা?
জি ভাই। ভাই রানিং কবুতর ফুল।
এটা রানিং কবুতর, ডিম বাচ্চা করা, দেন খুব চঞ্চল সুস্থ সবল কবুতর দেখতে পারতেছেন।
জি ভাই।
আমার এই রিং ট্যাগ পরানো আছে পায়ে। এখন যেটা আছে ডান পাশে এটা নন্না মাদিটা, আর এই হচ্ছে নটটা নাকি?
মাদি নর।
দুইটা কালার প্রিন্ট দেখেন চমৎকার, অসাধারণ জোড়া, বিশাল সাইজের ভিতরে আছে। ভাই দামটা একটু বলবেন ছোট করে যেন আমার দর্শক নিতে পারে ভাই।
ভাই দামাদামি করবো না, একদম চার হাজার টাকা পড়বে।
একদম চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায় কিন্তু আপনারা এই বিশাল সাইজের মুন্ডিয়ানের পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারতেছেন।
চার হাজার টাকা।
কালার গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন। আশা করি আমার সম্মানিত দর্শকদেরও পছন্দ হবে। এখন ডান পাশে দেখতেছেন নর, বাম পাশে হচ্ছে সরি
ডান পাশে নর, বাম পাশে মাদি।
ডান পাশে নর, বাম পাশে মাদি। সিঙ্গেল আমরা মুন্ডিয়ান দেখতে পারতেছি ভাইয়ের কাছে। ভাই বলেন,
জি ভাই। অ্যান্ডালুজিয়ান ব্ল্যাক লাইন ভাই।
অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের সিঙ্গেল এক পিস মাদি, ফুললি রানিং একটা মাদি, খুব চঞ্চল, একা ছটফট করতেছে দেখতে পারতেছেন।
মাদি, ফুললি রানিং মাদি,
এদিক তো স্ত্রীরা দাঁড়াই না, খুবই চঞ্চল এবং সম্পূর্ণ সুস্থ সবল আছে। ভালো লাগলে আপনারা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে এই সিঙ্গেল মাদিটা। ছোটো করে দামটা বলবেন ভাই, ভাই ছোটো করে দামটা বলে দেন আমার দর্শক।
একদম পঁচিশশো টাকা পড়বে।
একদম পড়বো ভাই পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন।
পঁচিশশো। সিঙ্গেল মাদি।
দর্শক আরও এক জোড়া ব্ল্যাক চেকার মুন্ডিয়ান আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। দেখেন মুন্ডিয়ান কিন্তু আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়ের। ডান পাশে আমরা দেখতেছি ভাই জোড়াটার কি নটটা নাকি, বাম পাশেটা হচ্ছে মাদি।
নর মাদি।
একদম সাইজ গেটআপ দেখেন, ফ্লোর টাচ বডির কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া।
ভাইজান জোড়াটা ছোটো করে দামটা বলবেন আমার দর্শক যেন নিতে পারে।
জি ভাইজান। ভাই আজকের জন্য সাত হাজার পাঁচশো টাকা জান, পাঁচশো
সাত হাজার পাঁচশো টাকা। ভাই একটু কমায় টমে একদম বলে দিবেন ভাই,
জান, আজকের জন্য একদম পড়বে সাত হাজার টাকা দাদা, একদম ফাইনাল সাত হাজার।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে সাত হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। এখন ডানে দেখতেছেন নটটা, বামে হচ্ছে মাদিটা। দেখেন সাইজ গেটআপ দেখেন, বিশাল সাইজ গেটআপের ভিতরে আছে। আর দুইটা কবুতরই মাশাআল্লাহ একদম ফ্লোর টাচ বডির। আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আবারও আমরা মুন্ডিয়ান দেখতে পারতাছি, তাও কালারটা দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে একদম লাইট কালার, যেটা দুইটা সেম টু সেম কালার। ডান পাশে ভাই যেটা আমরা দেখতেছি মাদি, বাম পাশেটা হচ্ছে নর না?
ডান পাশে যেটা এটা মাদি ভাই, নট
অনেক সুন্দর কালার কোয়ালিটির এক জোড়া কবুতর। বয়স কেমন চলতেছে ভাইয়া এই জোড়াটার?
ভাই, মাদি দশ পরে আর ন দশ পরে কমপ্লিট।
মাদি দশ পরে না? দশ পর কমপ্লিট হয়ে গেছে নর।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তার মানে একদম নতুন কবুতর, একদম নতুন কবুতর।
জি ভাই।
আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে। ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই আজকের জন্য এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা একদম ছোট করে বলেন তো, আর একটু কমায় টমায় ভাইয়া।
জি জান আরও পাঁচশো কম, দশ হাজার পাঁচশো।
তাহলে ভাই দশ হাজার পাঁচশো, এটা কি ফাইনাল ভাই? একদম
জান আজকের জন্য আরও পাঁচশো কম ভাই, দশ হাজার টাকা।
একদম দশ হাজার টাকা। আচ্ছা, ভালো লাগে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা, যোগাযোগ করে এই মুন্ডিয়ানের জোড়াটা নিতে পারবেন। একদম ইয়াং একটা পেয়ার, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন। দর্শক আবারও মুন্ডিয়ান দেখতে পারতাছি আমরা। সাইজ গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, বিগ সাইজের ভিতরে আছে এই চমৎকার মুন্ডির পেয়ারটা। এটার বয়স কেমন ভাই?
ফুলি রানিং দাদা ভাই।
ফুললি রানিং ডিম বাচ্চা করা।
জি ভাই,
কালারটা দেখেন একদম চিকচিক চকচক করতেছে কালারটা, আর সাইজ দেখেন মাশাআল্লাহ, সর্বোচ্চ size get up, floor touch বডির চমৎকার এক জোড়া কবুতর।
একবারে ফুল টাচ দাদা ভাই।
ভাই এই যে এই ডান পাশেটাই মাদি না, এই যে সামনেরটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, ডান পাশেরটা মাদি, হ্যাঁ সামনেরটা মাদি, পিছেরটা নর।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন দর্শক, কোয়ালিটি সর্বোচ্চ আছে। ভাই জোড়াটার দামটা ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে বলবেন ভাই।
জি ভাই। ভাই জান ওই যে আজকের জন্য ওই যে ওই প্রাইসটাই দশ হাজার টাকা ভাই,
দশ হাজার টাকা। একটু ছোট করে একদম বলে দেন ভাই, আর একটু কমায় দেন ভাই।
একবারে দাম পড়বে নয় হাজার টাকা দাদা ভাই, নয় হাজার একবার ফাইনাল।
একদম ফাইনাল থাকবে নয় হাজার টাকা। ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া মুন্ডিয়ান, অসাধারণ সুন্দর দেখতে, আশা করি আপনাদের সবার পছন্দ হবে। দেখাইতে ইচ্ছা করতেছে, এত চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ কোয়ালিটি।